বিধানসভায় আমি বিধানসভায় সদস্য ছিলাম চলে যাওয়ার পরেও প্রত্যেকটি বিধানসভা অধিবেশনে প্রায় একবারে আমি আসি খালি বিধায়কদের সঙ্গে নয় আপনাদের সঙ্গেও দেখা করতে আসি তো সেই পারপাসে আগের সত্র ঠিকমতো মতো চলেনি সবাইকে পাওয়া যায়নি ইচ্ছা ছিল আসা হয়নি এবারেও আসার ইচ্ছা ছিল আমার মাননীয় আমাদের দলনেতা বিধানসভায় তিনি নিজে আমাকে বললেন যে অমুক দিন আমি থাকবো ওই দিন আসুন একসঙ্গে খাওয়া দাওয়া করা যাবে দেখা হবে এই আজকের ডেটটা আগে থেকে ঠিক ছিল ছিলাম একসঙ্গে হয়ে গেল কথাবার্তা সব আপাতত তো একদম জেলায় আমি যেমন যাই জেলায় সেটা ঘুরতেই থাকি রাজনৈতিক অরাজনীতিক সব ধরনের অনুষ্ঠানে যাই কিন্তু পার্টির প্রোগ্রাম আগে জোন অনুযায়ী বিভাগ অনুযায়ী জেলা অনুযায়ী আস্তে আস্তে হবে আমি আর শুভেন্দু দা একসঙ্গেও অনেক জায়গায় থাকবো আলাদা আলাদাও থাকবো আমাদের রাজ্য সভাপতি আছেন তিনিও কিছু জেলায় যাবেন আন্দোলনাত্মক যে প্রোগ্রাম হবে সেখানে কোথাও এক জায়গায় কখনো আলাদা সবাই মিলে রাস্তায় নামবী দেখুন রামনবমী একটা সামাজিক ধার্মিক অনুষ্ঠান সমাজের তরফ থেকে বা অন্যান্য অনেক সংগঠন আছেন যারা এই অনুষ্ঠান করেন আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে আমি একসময় হিন্দু জাগরণ মঞ্চের কাজ করেছি বলে স্পর্শ ঘুরছি আছে আমাকে ডাকেন এবং বিজেপির নেতা মন্ত্রীদের আগে তো ছিল না তাদেরকে ডাকেন একটা ক্রেজ আসে যেন আমাদের সবাইকেই বিভিন্ন জায়গা থেকে ডাক আসছে আমরাও চেষ্টা করবো বেশিরভাগ জায়গায় যাওয়ার যাতে হিন্দু সমাজ উৎসাহের সঙ্গে এটা উদযাপন করে তারপর গেছে অনুষ্ঠানের উপর হামলা হয়েছে দেখুন সারা ভারতবর্ষ জুড়ে একটা এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করে মোদী সরকারকে বদনাম করার চেষ্টা চলছে যেখানে বিজেপির রাজ্য সরকার সেখানেও বদনাম করার চেষ্টা চলছে লোকসভা ভোটের আগে করে খানিকটা লাভও পেয়েছে কিন্তু ধীরে ধীরে এই ধরনের যে দেশবিরোধী বা যারা সমাজ বিরোধী শক্তি তারা কমজোর হয়ে যাচ্ছে আর কমজোর হওয়ার জন্য বেশি একটু বেশি ওরা সক্রিয় হওয়ার চেষ্টা করছে কিন্তু আমার মনে হয় না মোদীর সরকার বা যেখানে বিজেপি সরকার আছে এখানে সুবিধা করতে পারবে আইন শৃঙ্খলা হাতে নিলে কি করতে হয় সেটা জোগি দেখিয়েছেন কেন ওয়াক অফ বিল নিয়ে একটা উৎপাত করার চেষ্টা হচ্ছে আমার মনে হয় খুব সুবিধা হবে তিনশো সত্তর ধারা আউট হয়ে গেছে বাবরি মসজিদ শহীদ হয়ে গেছে কেউ কোনো বলিদান দিতে এলো না এখন বিরোধীরা উসকে দিয়ে এবং কিছু মুসলিম নেতা ধর্মগুরু সাধারণ গরিব মুসলমানদের উসকে দিয়ে লাঠিগুলির সামনে পাঠাচ্ছে বা বুলডোজের সামনে পাঠিয়ে দিচ্ছে তাতে ওই সমাজেরই ক্ষতি হচ্ছে পরস্পর প্রত্যেকের উৎসব পালন করুন এতে সবার মঙ্গল হবে চিন্তা করার কারণ নেই কিছুদিনের মধ্যেই হয়ে যাবে পার্টির যে সংবিধান সেই অনুযায়ী প্রতি তিন বছর অন্তর আমাদের নির্বাচন হয় সেই প্রক্রিয়া জেলা অবধি এসে গেছে এখন রাজ্য আর কেন্দ্র আছে সেটাও যথাসময় এভাবেই স্মুথলি হয়ে যাবে আমি তো আমার ইনিংস শেষ করে দিয়েছি দুবার ছিলাম তো নূতন লোকের কথা ভাবা উচিত বাকি তো যারা চিন্তা ভাবনা করছেন তার জন্য কমিটি আছে রিটার্নিং অফিসার আছেন যে সাংবিধানিক যে গণতান্ত্রিক পদ্ধতি তার মাধ্যমেই যোগ্য ব্যক্তিকে চয়ন করা হবে বিধানসভায় যেটা দেখা যাচ্ছে

যারা অমুসলমান তাদেরকে ধর্মান্তরিত করে মুসলমান করতে ধন্য করতে হবে বা একজন এমএলএ যদি বলেন হিন্দুদেরকে গঙ্গার জলে ফেলে দিতে হবে প্রতিক্রিয়া তো হবেই কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয় রাজনীতিটা রাজনীতির ক্ষেত্রে গণতন্ত্রে এবং সংবিধানের আধারেই হোক এটা আমরা চাই আমার মনে হয় এখানে যে সরকার আছে তাদের তরফ থেকে সেই ধরনের পরিবেশ তৈরি করা দরকার যাতে উত্তেজনা না ছড়ায় কোনটাই আমি সমর্থন করি না গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সবকিছু হয় ক্ষেত্রে জোর অভিজ্ঞতা না নতুন মুখ কিনা আমি জানি না যোগ্য হবে যে সবাইকে নিয়ে লড়াই করে বাংলায় পরিবর্তন করবে সেরকম নেতাকে আমরা বাজব বিজেপি বিধায়ক একটা অংশ তারা আজকে বৈঠকেই বলেছেন যে আপনি এবং শুভেন্দু অধিকারী একসঙ্গে কাজ করলে বিষয়টা খুব ভালো হবে বিজেপি খুব ভালো ফল করবে আপনি কি এটা মনে করেন একসঙ্গে কাজ করা মানে সব এক জায়গায় বসে থাকে আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কাজ করছি পার্টির যারা উচ্চস্তরের লোক আছেন যারা ঠিক করেন তারা যে প্রোগ্রাম আমাদের দেন সেটাই করি হ্যাঁ অনেক সময় বড় প্রোগ্রাম হলে একসঙ্গেও করি বাকি আদা করি এত বড় রাজ্য আছে আমরা বিরোধী দল সাধারণ মানুষের কাছে পৌঁছতে গেলে একজন দুজনের পক্ষে সম্ভব নয় বা এক জায়গায় গেলে সব জায়গায় সম্ভব নয় আলাদা আলাদা করে আমরা অনুষ্ঠান আন্দোলন করছি দরকার এক জায়গায়ও করব ওই যে আপনি রাজ্য সভাতে থাকাকালীন যে যে নিধানগুলো দিয়েছিলেন বিজেপি বিধায়কদের বা নেতৃত্বকে চা চক্র করা বা এলাকা এলাকায় যাওয়া আজকেও সেই কথাগুলো কিন্তু অ্যাসেম্বলির ভিতরে আপনি বলেছেন বিজেপি বিধায়ক না জনসম্পর্ক করার অনেক মাধ্যম আছে আগের থেকে চলে আসে কিছু নতুন হয় আমি রাজনীতিতে নূতন এসেছিলাম আমার যেটা মনে হয়েছে সমাজের কাছে যাওয়ার জন্য যেটা করা উচিত সেটা আমি করেছিলাম তাতে আমরা লাভ পেয়েছি বলে এতজন বিধায়ক সামনে এসছেন তো সেই জন্য প্রত্যেককে নিজের এলাকায় ভৌগোলিকভাবে সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে বৈচিত্র্য আছেই মানুষের রুচিও আলাদা আছে তো সেজন্য একটা দাওয়াই সবসময় কাজ করে এরকম নয় সবাই নিজের মতো ভাববেন কিন্তু কিছু কিছু পরীক্ষিত আছে যেগুলো সেগুলো সবাই মেনে চলা উচিত আপনার আমি আমি তো ইনিংসের পর ইনিংস খেলতেই থাকি একজন খেলোয়াড় সব প্রস্তুতির জন্য প্রস্তুত থাকে সব পিচ সব মাঠের জন্য প্রস্তুত থাকে আর আমরা রাজনীতিক কর্মী সেই জন্য রাজনীতিতে কখন কি পরিস্থিতি হবে কেউ জানে না পার্টি কি দায়িত্ব হবে কেউ জানে না তার জন্য খোলা মেনে প্রস্তুত থাকতাম দু হাজার নির্বাচনের আগে ভোটার লিস্ট নিয়ে সবাই সব পক্ষ রাস্তায় নেমেছে আজকে দিল্লি নিয়ে ভুল স্বীকার করে কমিশন এবং বলেছে একই নম্বরে নয়া এপিক দেওয়া হবে আর একই নম্বরে দুই এপিক একটি কাজ দেখুন কয়েক বছর ধরে ভারতের নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের প্রয়োগ করেছেন এক্সপেরিমেন্ট করেছেন যার দ্বারা যাতে নিরপেক্ষভাবে আর ভোট হয় ভুয়ো ভোটার না থাকে যে ভোটার সে যেন বঞ্চিত না হয় তারপরেও কিছু কিছু যারা এই ধরনের চালাকি করেন তার মতন রাস্তা বার করেন আমরা বিরোধী হিসাবে বারবার সে বিষয়ে তুলে ধরেছি তার সংশোধন হয়েছে আগামী দিন আরও হবে এখন প্রশ্ন উঠছে ভোটার কার্ড আধার কার্ড যুক্ত করা ইত্যাদি যদি ব্যাংকে যুক্ত হয় সব জায়গায় আধার কার্ড যুক্ত হয় তো ভোটার ভোটকে নিশ্চিত সুনিশ্চিত করতে শান্তিপূর্ণ ক্ষতির প্রয়োজন সেটাও করা উচিত তাড়াতাড়ি করা উচিত নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায় নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়